বৃশ্চিক রাশির বন্ধুদের রবিবার 14 ডিসেম্বর 2025 যে গোচরেতে যোগ হয়ে আছে, তার ফলে বেশ কিছু শুভ যোগ তৈরি হয়ে আছে। তারপরে শুভত্ব বৃদ্ধি পাবে। বুধাদিত্য যোগের কারণে বুদ্ধিবৃত্তি এবং সিদ্ধান্তের ক্ষেত্রে ক্ষমতা আপনার অনেকটা বাড়তে চলেছে। গজকিশোরের যোগের জন্য আজকের দিনে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। কেমদ্রুম দোষ তৈরি হয়েছে, তাই মানসিক একাগ্রতার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। একাকিত্ব বোধ আজকের দিনে আসতে পারে। মঙ্গল দোষ আছে, তার ফলে আপনার রাগ নিয়ন্ত্রণ করা ভীষণ জরুরি হয়ে পড়বে, কেন সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন। কেতু আপনার কাজের প্রতি অনাসক্ত শক্তি, নেগেটিভ এনার্জি দিতে থাকবে, তাই আপনার ক্ষেত্রে অনীহা সৃষ্টি হতে পারে, সমস্যার সৃষ্টি হবে। রাহু আপনার মানসিক অস্থিরতা অনেকটা বাড়িয়ে দিতে পারে। শনিদেব আপনার শিক্ষা, আপনার সন্তানের জায়গাটা দুশ্চিন্তায় ফেলতে পারে আজকের দিনে। বৃহস্পতিদেব আপনার সাহায্য করবে কিছুটা, ফল বিলম্বে পাবেন কিন্তু গোপন সাহায্য পেতে যাচ্ছেন, সেক্ষেত্রে সাফল্য পাবেন কিছুটা গোপন কিছু কাজের ক্ষেত্রে। মঙ্গলদেব আপনার কথাবার্তার ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে তীব্রতা আনতে পারে এবং সেক্ষেত্রে আপনার কন্ট্রোল করতে হবে কথাকে এবং অর্থ যত্রতত্র খরচা করতে যাবেন না। বুধ, রবি এবং শুক্রের কম্বিনেশনে আপনার সেখানে কম্বাস্ট হয়ে আছে শুক্রদেব। আত্মকেন্দ্রিকতা আপনার বাড়তে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে ভুল পথে চালিত হয়ে ক্ষতিগ্রস্ত যাতে না হন সেদিকটা খেয়াল রেখে চলতে হবে আপনাদের। আজকের দিনে একাদশ ভাব এবং দ্বাদশ ভাব আপনার প্রভাবিত হতে যাচ্ছে। ব্যয়ের জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। একান্ত বড় ধরনের টেনশনের জায়গা হতে যাচ্ছে ব্যয়ের জায়গাটায়। ওম গং গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিংস সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বিস্তারিত আলোচনা বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশন চুজ করে বেল আইকনটা চুজ করবেন, অল নোটিফিকেশন চুজ করে রাখবেন, সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল 2026-এর সমস্ত ভিডিও দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আপনি লিঙ্ক পেয়ে যাবেন, আপনি দেখে নেবেন, কাজে লাগবে বন্ধু। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুরা 30 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টকবর্গে, হিউজ ডট, অত্যন্ত ভালো এবং রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 8.13 পেয়েছেন, তাই সমস্যা আসলেও সেখান থেকে জুঝে যাবেন, ভালো হয়ে যাবে। আজকের দিনে গ্রহগুলোর স্ট্রেংথগুলো নিয়ে আলোচনা করব। রবিদেব 21%, চন্দ্রদেব 67%, মঙ্গলদেব 32, বুধদেব 26, বৃহস্পতিদেব 22, শুক্রদেব 65 এবং শনিদেব মাত্র 2% নিয়ে কাজ করছে। অর্থাৎ আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা থেকে ট্র্যাক করতে পারবেন কতটা ভালো ফল বা মন্দ ফল পাবেন আজকের দিনে। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা যা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনাদের প্রচুর এনার্জি আসলেও আপনাদের পিত্ত কফের প্রবলেমটা থাকবে। মাথা ব্যথা, চোখের প্রবলেম, শরীরে জ্বালা জ্বালা ভাব, দাঁতের সমস্যা, মুখগহ্বরে একটু সমস্যা, গলার সমস্যার মধ্যে পড়তে পারেন। যাদের লিভারের প্রবলেম আছে তারা ভীষণভাবে ভুগতে পারেন। চর্বি জাতীয় খাবার খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন। মশলা, ঝাল মশলা খাবেন না। দাঁত এবং চোখের যত্নটা বিশেষ করে নিতে হবে আপনাদের। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রাইমারিতে দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের প্রচণ্ড অভাব দেখা দিতে পারে পারিবারিক পরিবেশের কারণে। একটু দেখে চলুন, বেশি করে পড়াশোনা করতে হবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে গুপ্তবিদ্যার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। গবেষণার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কঠোর পরিশ্রমের সার্থকতা আপনি পেতে যাচ্ছেন বিলম্ব হলেও। আর্থিক জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা আয় প্রচুর হওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুদের সাহায্যে আর্থিক লাভ হতে পারে। আজকের দিনে বঞ্চনা, চোর ভীতিও আছে, সেই জন্য টাকা এলেও দ্রুত খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন যোগাযোগ তৈরি হবে। পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা মতভেদ হতে পারে আপনার পার্টনারের সঙ্গে। শুক্র যেহেতু অস্তমিত হয়ে আছে, আর বুধাদিত্য যোগের কারণে বুদ্ধির জোরে আপনি ব্যবসার যতই জটিলতা আসুক না কেন সেখানেও কাটিয়ে আপনি বেরিয়ে যেতে পারবেন বলে মনে করছি। চাকরিজীবী বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অতিরিক্ত কাজ করতে পারে। যতই পরিশ্রম করছেন, কাজ করছেন, কিন্তু কাজ সাকসেস হচ্ছে না, যোগ্যতার সঠিক মূল্যায়ন পাচ্ছেন না আপনি, এরকম মনোভাব তৈরি হতে পারে আজকের দিনটায়। যদিও বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার কিছুটা বাড়বে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কিছুটা ব্যস্ততা বাড়তে পারে আজকের দিনে। বসের সঙ্গে ইগোয়েস্টিক ক্লাস লাগতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আত্মসম্মান নিয়ে সংঘাত লাগতে পারে, এমন কাজ করতে যাবেন না। নমনীয় থাকার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় প্রেমের নতুন সূচনা হতে পারে। আজকের দিনে গাম্ভীর্য বজায় রাখার চেষ্টা করবেন না, ধীরে ধীরে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াবার চেষ্টা করুন, ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটা ইগো ক্লাস লাগতে পারে, অহংকার বোধ নিজেকে কন্ট্রোল করতে হবে, কটু কথা বলতে যাবেন না, অবনতি হতে পারে সম্পর্কের ক্ষেত্রে। জীবনসাথী স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, রাগটাকে নিয়ন্ত্রণ করুন, তর্ক বিতর্কে জড়াবেন না। আজকের দিনে সন্তানের জায়গাটার ক্ষেত্রে পড়াশোনার ব্যাপারে একটু উদ্বেগ থাকছে। সন্তানের সঙ্গে জেনারেশন গ্যাপ যে ব্যাপারটা থাকে না, সেই ধরনের অনুভূতি হতে যাচ্ছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় বন্ধুদের সাথে কোথাও ছোটোখাটো ভ্রমণে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, তবে রাহুর কারণে বিলম্ব হতে পারে। আজকের দিনে অবশ্যই আপনারা 9, 1 এবং 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। লালচে কমলা রং এবং হলুদ এবং সোনালি রংটা ইউজ করতে পারেন। সকালবেলা 10:30 থেকে 2টো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো, গোল্ডেন টাইম, লাভ এবং আয়ের জন্য সেরা সময় হতে যাচ্ছে। হনুমান চালিসা পাঠ করুন আজকের দিনে। আজকের দিনে বঞ্চনা, চোর ভীতি যোগ আছে। অনলাইন পেমেন্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন, পাসওয়ার্ড কাউকে শেয়ার করতে যাবেন না। ছোট ভাই বোন এবং বন্ধুদেরকে কিছু উপহার দিন, মিষ্টি খাওয়ান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করি।
আজকের দিনে আপনাদের আয়ের জায়গাটা ভালো হতে যাচ্ছে। নিজের ইমেজটাকে ঠিক রাখুন, ভাষাটাকে নিয়ন্ত্রণ করুন। পারিবারিক এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেটাকে আপনি বেলাগাম জায়গায় নিয়ে যাবেন না। একটু আন্ডারস্ট্যান্ডিং করুন, একটু বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, বেরিয়ে আসতে পারবেন। রাত্রি 10টার পরে বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশানটা চুজ করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।